অবশেষে অনেক পথ পেরিয়ে গ্রামের কাছাকাছি চলে আসলাম। এটা হলো একটা পুকুর। আমি প্রায় গ্রামের এই যে পাশেই হলো গ্রাম, তারপরেই আমি রাস্তার উপরে উঠতে পারবো। এটা পুকুরের নিচ দিয়ে সামান্য একটু রাস্তার ব্যবস্থা। এই রাস্তা ধরে আমাকে সামনে এগোতে হবে। যদিও রাস্তাটা অনেক দূরের, আর রোদটাও একটু মিষ্টি মিষ্টি রোদ, শীতের দিন, এই জন্য আসতে ভালো লাগলো। আর যখন গরমের সময় এরকম রোদের তাপমাত্রা বেশি থাকবে তখন কিন্তু আসা অনেক কষ্টকর হয়ে যাবে। এখানে কি করছে, এখানে বেড়া দিয়ে রাখছে, হয়তো এখানে মাছ পাওয়া যাবে। এখানে সেচলে মানে পানিটা কমায় দিলে মাছ পাওয়া যাবে আর কি। তো গ্রামের পাশে চলে আসছি, অনেক সুন্দর একটা পরিবেশ।